চিচেন ইটজা পৃথিবীর সাত আশ্চর্যের মধ্যে একটি। চিচেন ইটজা মায়া সভ্যতার এক বিস্ময়কর নগরী, যা খ্রিস্টপূর্ব 600 থেকে 900 সালের মধ্যে নির্মিত। এটি কেবল একটি স্থাপনা নয়, বরং ধর্ম, রাজনৈতিক কেন্দ্র, শিক্ষা ও জ্যোতির্বিদ্যার মিলনের নিদর্শন। এল কাস্তিল্লো বা কুকুলকান পিরামিড জ্যোতির্বিদ্যা ও স্থাপত্যের নিখুঁত সংমিশ্রণ, যার 92টি ধাপ প্রায় 365 দিনের সৌর ক্যালেন্ডারের সাথে মিলে যায়। বসন্ত ও শরৎকালে সূর্যের আলো ধাপে ধাপে পড়ে, যেন একটি বিশাল সাপ ধীরে ধীরে পিরামিডের ধাপ ধরে উঠে আসে। চিচেন ইটজা বল খেলার কোর্ট, অবজারভেটরি এবং মন্দির দর্শকদের মুগ্ধ করে। শহরটি ইউকাতান মরুভূমি ও জঙ্গল এলাকায় অবস্থিত, যেখানে প্রাকৃতিক সেনেট বা জলধারাগুলো মায়াদের জীবনধারার সাথে যুক্ত। ধর্মীয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো প্রমাণ করে এটি কেবল স্থাপত্য নয়, বরং মায়াদের বিশ্বাস ও জীবনধারার প্রতীক। আজ ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যস্থল এবং প্রধান পর্যটন কেন্দ্র হিসেবে প্রতিদিন হাজার হাজার দর্শক এখানে আসে পিরামিডের খোদাই স্থাপত্য কৌশল এবং প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে। এছাড়া পিরামিডের ধাপে ধাপে সাপের ছায়া এবং বৃষ্টির সময় বিশেষ প্রতিধ্বনি দর্শকদের কৌতূহল বাড়ায়। চিচেন ইটজা আমাদের শেখায় মানুষের সৃজনশীলতার সীমা নেই এবং ইতিহাস আজও জীবন্ত রয়েছে।